বন্ধুরা, এই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন সামনের যে তিন রাস্তার মোড়, এই রাস্তাটা চলে গেছে সোজা টাঙ্গাইল, আর এদিকে মানিকগঞ্জ শহর, আর এই যে এইদিকে হলো ঢাকা শহর। হয়তো অনেকে অনুমান করতে পারছেন বন্ধুরা এটা কোন জায়গা। এটা হলো নবীনগর ত্রিভুজ পয়েন্ট, নবীনগর গুরুত্বপূর্ণ পয়েন্ট। এখান থেকে বাম দিকে জাতীয় স্মৃতিসৌধ, আর এই যে মাঝখানে যে আইল্যান্ডের মতো দেখতে পাচ্ছেন উঁচু বাসের আড়ালে পড়ে রয়েছে, ওখানে কিন্তু ঘেঁষো চত্বর, প্রচুর ঘাস পাতে একেবারে বুরুজ হয়ে আছে। মাঝখানের আইল্যান্ডটা কিন্তু দেখতে বেশ ভালোই সুন্দর। নবীনগর ট্রাফিক পুলিশ বক্স কিন্তু ওই আইল্যান্ডের উপরেই স্থাপিত। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন একটা ছোট্ট, ওই যে ওই যে জুম করলাম বন্ধুরা, ওই যে ওই যে ওই যে জুম করে দেখাচ্ছি যে মাঝখানে যে তীরের মতো একটা স্টিক সোজা করা আছে, ওটাই কিন্তু ট্রাফিক পুলিশ নিয়ন্ত্রণ কেন্দ্র আইল্যান্ডের উপরে। আর এখানে কিন্তু অনেক বড় বড় বাসগুলো ছুটে যাচ্ছে দেশের বিভিন্ন স্থানে। এই যে এই এই রোডটা বিশেষত দেখতে পাচ্ছেন দুটো লেনে বিভক্ত হয়ে ওদিকে টাঙ্গাইল চলে গেছে। ওই সাইড দিয়ে পাটুরিয়াগামী গাড়িগুলো প্রবেশ করে, আর ওই হাতের ডাইন সাইডে যে মোড় দেখতে পাচ্ছেন ওদিকে কিন্তু ঢাকাগামী গাড়িগুলো মোড় নিয়ে থাকে। আর আমি যাচ্ছি সোজা মানিকগঞ্জ শহরে। মানিকগঞ্জ থেকেই আমাদের আমার পরবর্তী গন্তব্য হলো মানি মানিকগঞ্জের ঝিটকা, ঐতিহাসিক হাজারিগুড় সমৃদ্ধ বিখ্যাত এলাকা। তো দর্শক শ্রোতা, আপনারা সবাই ভালো থাকুন। এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদেরকে নবীনগরের গুরুত্বপূর্ণ স্থানের ভিউ ডিটেলস দেখালাম। সবাই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের জীবন হোক সুখী, সমৃদ্ধ, সুন্দর, এ কামনায় আমি মোহাম্মদ রফিকুল ইসলাম এখানে এই ভিডিওর ক্লোজ টেনে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে।